এটা ছিল লক্ষ্মী পুজোর দিনের ভিডিও। আমি লক্ষ্মী পুজোর পরের দিন ফিরেছিলাম, আর এখন সন্ধেবেলা আমরা চলে গেছিলাম ঠাকুরবাড়ি, আমাদের রাধা গোবিন্দের মন্দিরে। আর এই যে রাধা গোবিন্দের মূর্তি, এখানে সন্ধেবেলায় নাম সংকীর্তন হয়, তারপর সন্ধ্যা আরতি হয়, বেশ ভালোই লাগে। অনেক মানুষজন আসে। আজকে যদিও লক্ষ্মী পুজো, একটু কম মানুষজনই এসছে, সব ঘরে ঘরেই তো লক্ষ্মী পুজো। আর পাড়ার মণ্ডপেও, এই যে পাড়ার মণ্ডপেও লক্ষ্মী ঠাকুর চলে এসছে। আর এখানেই সব জোগাড় টোগাড় হচ্ছে, এরপর পুরোহিত আসবে। আর আমাদের বাড়ির কাছেই যেহেতু মণ্ডপ, ওই জন্যে আমাদের সবসময়ই আসা যাওয়ার খুব সুবিধা। বাড়ির দরজা খুললেই ঠাকুরের মুখ দেখা যায়। আর এখন চলছে রাত্রের খাওয়া দাওয়া। লক্ষ্মী পুজো মানেই তো লুচি, পনিরের তরকারি, ছোলার ডাল, মিষ্টি, এসবই সবার বাড়িতে বাড়িতে হয়। তো সেই সবই খাওয়া দাওয়া চলছে। আর এটা হলো পরের দিনের সকাল।
কি খাবি বাবা? ঝাল লাগবে তো রে, তুই ঝাল খাস?
তোতা পাখি অনেকক্ষণ আগেই ঘুম থেকে উঠে গেছে। আর বাচ্চারা যখন ছোট থাকে তাদের আধো আধো বুলিগুলো শুনতে কিন্তু খুব ভালো লাগে।
ডাল ডাল দিয়ে ঘুগনি হয়?
যদিও এর আধো বুলি নেই, কিন্তু মিষ্টি মিষ্টি কথাগুলো শুনতে খুব ভালো লাগে।
হ্যাঁ,
বড় হয়ে গেলেই তখন মনটা বড্ড খারাপ হয় যে ছোটোবেলাকার দিনটা আমরা খুবই মিস করি।
তুই বললি খেতে নেই, ঝাল লাগবে দিয়ে নিজেই খাবো বলছিস?
আর এই সকালে চা খেতে খেতে ওকে নিয়েই অনেকটা সময় কেটে যাচ্ছে।
আয় এখানে আয়, এখানে আয়।
মানে বাড়িতে একটা বাচ্চা থাকলে কোথা দিয়ে যে সময় কেটে যায়।
কিসের গল্প? ক্ষীরের পুতুলের গল্প তোমার ভালো লেগেছে?
আর একটা লাল কমল আর নীল কমল।
লাল কমল আর নীল কমল।
নীলকমল। আর মা দুর্গা কোথায় গেল রে? মা দুর্গা কোথায় গেল বল? মা দুর্গা পালিয়ে আয়, পালিয়ে আয়। মা দুর্গা কোথায় গেল? আয়, ওখানে বসিস না, চলে আয়। না, ওটা শোবার তো জায়গা না। কানে কি কামড়ে দেবে, চলে আয়, চলে আয়, কানে কামড়ে দেবে, চলে আয়। একটা মাকড়সা কামড়ে দেবে, চলে আয়।
মাকড়সা?
হ্যাঁ, ওখানে আছে, তুই জানিস না, দেখিস নি?
কই মাকড়সা? একদম ভেতরে?
হ্যাঁ, বড় বড় মাকড়সা।
একদম বড় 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 মাকড়সা।
হ্যাঁ,
আর এখানে কাকা তার কাজকর্ম আরম্ভ করে দিয়েছে। আজকে অনেক রকমের মাছ এসছে। আমরা যে মাছগুলো খেতে ভালোবাসি সেগুলোই আমার ভাই আজকে বাজার থেকে এনেছে, তো সেগুলোই এখন রান্নাবান্না হচ্ছে।
এখানে এসো, খাবে, এসো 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 এসো, এদিকে এসো, খাবো, এসো এসো, এখানে এসো, এখানে এসো,
জানি না এখনও কী কী রান্নাবান্না হবে। এখানে পুচকিটা বসে গেছে, ওর মা একটু ফল কেটে দিচ্ছে, আর ও ফল খেতে ভীষণ ভালোবাসে। আপেলটা খুব একটা খেতে পছন্দ করে না, কিন্তু অন্য ফলও ভীষণ ভালোবাসে খেতে।
এখানে বসো, খেয়ে নাও, ওগুলো নষ্ট করো না, হাতে করে নিয়ে।
আর আজকে রান্নাবান্না হয়েছে, এখানে রয়েছে ডাল, এখানে রয়েছে পনির দিয়ে এই সয়াবিনের একটা নিরামিষ তরকারি, আছে পেঁয়াজ পোস্ত, এটা হলো মৌরলা মাছের চচ্চড়ি, আর এটা পেঁয়াজ পোস্ত, আর মাছের ঝাল, মাছের টক। আজকে বেশিরভাগই মাছের আইটেম, মানে যেগুলো আমরা খেতে ভালোবাসি বললামই তো, সেগুলোই আমরা কাকাকে দিয়ে আজকে বানানো হয়েছে।
এইটাতেই ওরা উল্টো পাল্টা জড়িয়েছে।
আর এখন চলছে দুপুরের খাওয়া দাওয়া। আজকেই সবাই একসাথে খেয়ে নিক, আবার যে কবে একসাথে হবে। আর আমরা গন্ধমাদন নিয়ে বসে পড়েছি, মানে যখন আসি আমরা বাপের বাড়িতে তখন এত বড় বড় ব্যাগ আনি, সবাই দেখলেই ভয় খায়, ভাবে যে তোদের মানে বলে তোদের ব্যাগের মধ্যে কি থাকে।
দারুণ হয়েছে তো। কার চশমা? এর
যখন আসি তখন প্রচুর জামা কাপড় নিয়ে আসি, তো পরি আর না পরি, তা সেগুলোই এখন গোছগাছ চলছে।
আমরা তো আজকে বাড়ি চলে যাব, তোর মনটা খারাপ হবে? তুই কাঁদবি? সবাই বাড়ি চলে যাবে তো বল আজকে।
আর আসার সময় ভিডিও করা হয়নি, এখন আমরা চলেই এসেছি হোটেল লাবণ্যর সামনে। আর এখানে এসে ভাবছি একটু চাটা খাবো।
কি নিবি?
না না, আজকে আর সিঙ্গারা নয়, সিঙ্গারার যা সাইজ, আজকে অনেক কিছু খাওয়া হয়েছে। তো যাই হোক, রিগ রিম্বি কিন্তু চালিয়ে যাচ্ছে, ওরা একবার এটা দেখছে একবার ওটা দেখছে, কি খাবে ডিসাইড করতে পারছে না।
এমনি চা খাবি তো? লিকার লিকার চা খাবি?
অবশেষে আমরা সবাই একটু করে লিকার চা নিয়ে নিলাম। আর সত্যি কীভাবে যে দিনগুলো কেটে গেল, খালি মনে হচ্ছে এই তো মানে সেদিন যাবো যাবো করে ব্যাগ ট্যাগ গোছালাম, কয়েকটা দিন যেন কি চোখের পলকে পেরিয়ে গেল। পুজো আসছে আসছেই ভালো, সবসময় এই কথাটাই আমাদের মনে হয়। আর এখন চলেই এসেছি গড়িয়াহাট মোড়ে। পুজোর যে ভিড়টা দেখেছিলাম এখন সবটাই ফাঁকা ফাঁকা লাগছে, যদিও গড়িয়াহাট কোনো দিন সেভাবে ফাঁকা হয় না, কিন্তু পুজোর ব্যানার ট্যানার প্যান্ডেল পুরো ফাঁকা। যাই হোক, আসছে বছর আবার হবে।